আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়াম লিপিবদ্ধ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে, যেমনভাবে তাদের প্রতি লিপিবদ্ধ করা হয়েছিল যারা তোমাদের পূর্বে ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে সক্ষম হও। আইয়ামা মা'দুদাত, গণনাকৃত কয়েকটি দিন।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
এই আল কোরআনের 2 নং সূরা বাকারার 183 নম্বর আয়াতে সিয়ামের বিষয়ে সূচনা করা হয়েছে। 183 নম্বর আয়াতে রব বলতেছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছে ঠিক যেমন তোমাদের পূর্বেকার লোকজনদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছিল, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। তাহলে আমাদেরকে রব নির্দেশনা দিচ্ছে সিয়াম লিখে দেওয়া হয়েছে। কিভাবে? আমাদের পূর্বের লোকদের জন্য সিয়াম ঠিক যেভাবে লিখিত ছিল, আমাদের জন্য সিয়াম ঠিক একইভাবে লিখিত আছে।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
183 আয়াতে যে প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তাহলে এখন প্রেসক্রিপশন হলো, আপনাদের জন্য প্রেসক্রিপশন দেওয়া হলো, লিখিত করে দেওয়া হলো, কাতাবা করা হলো। এখানে কাতাবা বলা হয় নাই, এখানে কুতেবা বলা হয়েছে। মাজহুল, একটা অ্যাক্টিভ একটা প্যাসিভ, এর প্যাসিভ ভয়েসে বলা হচ্ছে কুতেবা আলাইকুমুস সিয়াম। তাহলে আসিয়াম কুতেবা করা হলো, লিখিত দেওয়া হলো। কে লিখিত করে দিয়েছেন? মহান আল্লাহ আহকামুল হাকিমিন। কামা কুতেবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, কাবা কুতেবা যেভাবে লিখে দেওয়া হয়েছে, আলাল্লাযিনা তাদের উপরে, মিন ক্বাবলিকুম আপনার পূর্বে।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি রোজা ফরজ করেছিলাম।
আল্লাহ বলছেন,
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, ওহে ঈমানদারেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম, নির্ধারিত করে দিলাম, আবশ্যক করে দিলাম, তোমাদের পূর্ববর্তীদের উপর যে রূপে আবশ্যক করেছিলাম, নির্ধারিত করে দিয়েছিলাম। এরপরে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আল্লাহ বলেন, ও বিশ্বাসীরা শোনো শোনো, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলেন।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আল্লাহ পাক সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মাধ্যমে এক মাস ব্যাপী রোজা রাখাকে ফরজ করেছেন। আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, মুমিনগণ তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর।
তোমাদের প্রতি সিয়াম লিপিবদ্ধ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে, যেমনভাবে তাদের প্রতি লিপিবদ্ধ করা হয়েছিল যারা তোমাদের পূর্বে ছিল।
তোমাদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছে ঠিক যেমন তোমাদের পূর্বেকার লোকজনদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছিল।
সিয়াম কুতিবা করা হলো, লিখিত দেওয়া হলো।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল।
কুতিবা আলাইকুমুস সিয়াম, মুমিনগণ তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে।
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি।
ওহে ঈমানদারেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম, নির্ধারিত করে দিলাম, আবশ্যক করে দিলাম, তোমাদের পূর্ববর্তীদের উপর যে রূপে আবশ্যক করেছিলাম, নির্ধারিত করে দিয়েছিলাম।